তো দর্শক কালামকারী সিল্ক শাড়ি, আচ্ছা আমরা একটু দেখাই শুরুতে। আঁচলটা কোনটা থাকবে ভাইয়া?
এই যে আঁচল হচ্ছে এটা, আর জমি জমিন হচ্ছে এটা
আঁচল এটা না, আবার আঁচলে কি টার্সেল দেওয়া আছে? আচ্ছা দর্শক দেখেন, আর এই যে পাটটা থাকবে এটা, আর জমিন থাকবে এই যে এরকম স্ট্রাইপের মধ্যে, নিচের অংশ এরকম থাকে। আঁচলটা কিন্তু খুব সুপার ডুপার হবে। তো এটা হচ্ছে কালামকারী সিল্ক শাড়ি দর্শক।
সিল্ক।
তো এগুলো আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে নূর ম্যানশনে। তো আপনাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের শাড়িগুলো দেখিয়ে দেবো আমরা, আর এগুলা কিন্তু হোলসেল প্রাইসটা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আজকে কিন্তু আমাদের সাথে শাওন ভাই আছেন। আহ আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা তো ভাইয়া আজকে কি কি শাড়ি দেখাবেন ভাইয়া?
আজকে এখানে দেখাবো হচ্ছে একেবারে ভাইরাল ট্রেন্ডের শাড়ি, যেগুলো হচ্ছে আপনার কালামকারী সিল্ক নামে পরিচিত।
আচ্ছা কালামকারী সিল্ক না?
জি,
আচ্ছা আচ্ছা ওকে, প্রচুর ভেরিয়েন্ট হবে তার কাছে, তো আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা তো ভাই নেক্সট কালারটা দেখাই আমরা। ওয়াও কি সুন্দর এটা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এটা হচ্ছে জবা ফুলের মধ্যে না, অল ওভার এরকম থাকবে না প্রিন্ট।
জি, এই যে
দর্শক দেখেন আপনারা শাড়িটা, এই যে দেখেন আঁচলটা কি চমৎকার হবে, আর এই বডিটা কিন্তু এরকম হবে। ওকে নেক্সট কালারটা দেখি আমরা। আমরা প্রত্যেকটা কালারই দেখিয়ে দিব দর্শক, আপনারা জাস্ট একটু ধৈর্য ধরে কিন্তু দেখবেন। ওয়াও এই যে দেখেন আরেকটা, এটা এটাও খুবই চমৎকার, তো টকটকা কালার। আর প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু দর্শক এই যে দেখেন এভাবে কিন্তু খুব সুন্দর টার্সেল দেওয়া আছে কিন্তু। ওকে নেক্সট, এই যে দেখেন আরেকটা কালার, এটা মানে কালারে কালারে ভরপুর, এত কালার আপনারা অস্থির হয়ে যাবেন দেখে। এই যে দেখেন দর্শক, ওয়াও কি সুন্দর শাড়ি এগুলা, এগুলো পরলে কিন্তু জাস্ট ওয়াও লাগবে। ওকে তো আমাদের দেশীয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে কিন্তু এগুলোর প্রচুর চাহিদা। তো যেহেতু স্টক চলে আসছে, তো আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। আর অ্যাভেলেবেল স্টক কিন্তু সবসময় থাকে না। এই যে দেখেন এটা, এটা হচ্ছে বাটারফ্লাই। ওয়াও কি সুন্দর একটা ডিজাইন। তো চাইলে কিন্তু এগুলা দেখতে পারেন আপনারা। ওকে এই যে আরেকটা স্টাইল, এটা
ব্লুর ভিতরে।
এটা একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটা এটাও দেখতে পারেন।
জি, এই যে, জি,
এ হচ্ছে ভিতরেরটা না, জমিনটা এরকম থাকবে। আচ্ছা ওকে। আচ্ছা ভাইয়া এগুলো কত করে দিচ্ছেন আপনারা?
এটা হচ্ছে, এটা তো ট্রেন্ডি শাড়ি, সব জায়গায় এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে, কিন্তু আমার এটা হচ্ছে আমি স্টক আবার ই করছি লিমিট, এটা পাঁচশো টাকা করে, ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র পাঁচশো টাকা। ভাই কি বলেন ভাই, একটু উঁচু করে ধরেন শাড়িটা, আমরা একটু দেখাই।
জি, এই যে,
দর্শক দেখেন এটা একদম শিমুলের প্রিন্ট, দেখেন চমৎকার শাড়ি, দেখেন আপনারা, ওয়াও জাস্ট ওয়াও লাগবে কিন্তু।
এই যে
ওরে ভাই কি অস্থির একটা কালেকশন দর্শক। আহ তো ফাটাফাটি কালার, মাত্র পাঁচশো টাকাতে।
পাঁচশো টাকা
আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন, দেশের কোথাও আপনারা পাবেন না। তো যারা আপনারা বিজনেস করতে চান তারাও নিতে পারেন, বা যারা এক পিস নিবেন তারাও নিতে পারবেন।
ব্ল্যাকের ভিতর।
তো অফার মাত্র পাঁচশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। ওকে নেক্সট, দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে, আমরা প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। এই যে যারা আপনারা প্রিন্ট চান না, এই যে যারা একটু ইউনিক কিছু চান তাদের জন্য এটা হতে পারে best collection, best choice. Okay, এই যে দেখেন কালারে কালারে ভরপুর।
এই যে ব্লু কালার,
এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। এই যে দেখেন ওয়াও, এটাও সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন ওয়াও। ওকে নেক্সট, প্রচুর শাড়ি হবে। দর্শক এই যে দেখেন এই শাড়িগুলা কিন্তু আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠানগুলাতে পরার জন্য আপনারা নিতে পারেন। এই যে দেখেন এগুলা, এগুলাও কিন্তু খুব সুন্দর হবে। দামটা চলে আসবে কিন্তু মাত্র ফাইভ হান্ড্রেড করে। আমরা প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। এই যে দেখেন ওয়াও ভাই, এটা আরো সুন্দর। দর্শক দেখেন একটার চেয়ে আরেকটা সুন্দর। ওয়াও, খুবই সুন্দর হবে শাড়িগুলো আর খুব সফট হবে, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
এটার একটা কালার।
এই যে দেখেন এটা, এটাও আরেকটা কালার। ওয়াও, এই যে মানে আঁচলটা থাকবে একরকম আর বডিটা কিন্তু এরকম হবে, দেখতে খুবই লাক্সারি হবে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, ওয়াও ব্ল্যাকের ভিতরে এটা গোল্ডেন ব্ল্যাক।
জি,
দর্শক এটা, এটাও খুবই চমৎকার। তো শাড়ির আমি জানি না এত কম দাম চলে আসছে কেন, তো খুব সিম্পল দামে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আর এগুলো হচ্ছে কিন্তু কালামকারী সিল্ক শাড়ি, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। দর্শক দেখেন এত প্রিন্ট, থ্রি ডি প্রিন্ট একদম, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুপার ডুপার। এই যে দেখেন খুবই সুপার ডুপার হবে, তো চাইলে নিতে পারেন। দামটা চলে আসবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এই যে দেখেন দর্শক পনেরোশো টাকা শাড়ি, পনেরোশো টাকা শাড়ি পাচ্ছেন মাত্র পাঁচশো টাকাতে।
এই যে
এই যে দেখেন এই শাড়িটা, এটা আঁচল, এটা ময়ূর প্রিন্ট না?
জি,
ওয়াও দর্শক দেখেন আপনারা যারা আপনারা পড়তে চান নিতে পারেন, একদম ময়ূর প্রিন্টের মধ্যে। এই যে এটাও দেখতে পারেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে না, এটা মনে হচ্ছে সানফ্লাওয়ার।
সূর্যমুখী। জি জি,
এই যে দর্শক দেখেন প্রিন্টটা খুবই সুন্দর। আচ্ছা এই যে আমরা বডিটাও একটু দেখাই।
এটা একটু খুলে দিই।
এই যে দর্শক এটা হচ্ছে বড় ফুলটা থাকবে আঁচলে, এই যে দেখেন বড় ফুলটা থাকবে আঁচলে, আর এই যে ফুলগুলো আছে এগুলা পাবেন আপনার বডিতে।
এই যে
আচ্ছা মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। তারপরে এখানে আরেকটা কালেকশন হবে, এটাও দেখতে পারেন। এই যে এটা দামও চলে আসবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। প্রত্যেকটি শাড়ি মাত্র পাঁচশো টাকাতে নিতে পারবেন,
লাইট কালারের ভিতর
মানে কালারে কালার ভরপুর। তো দর্শক যে সমস্ত আপুরা আপনারা ট্রেডিশনাল শাড়িগুলো চাচ্ছেন তো তারা কিন্তু একবার হলেও ঘুরে যেতে পারেন আপনারা। আহ এই যে এই যে দর্শক দেখেন শাড়িগুলো খুবই সুপার ডুপার হবে।
পুষ্পাঞ্জলি শাড়িতে
এই পাশে একরকম হবে আর এটা হচ্ছে জমিনটা হবে কিন্তু। ওকে, এটা, এটা আচ্ছা লাল সাদার এটা।
অনেকে সাদা লাল চায়, তাদের জন্য এটা। জি,
এই যে দেখেন এটা, এই যে দর্শক এটা, এটাও চলে আসবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
এটা থাকবে জমিনে।
এই যে এটা হচ্ছে জমিনটা না?
জি, আঁচল হচ্ছে যেটা,
আচ্ছা আচ্ছা আঁচল হবে এটা। ওকে নেক্সট এটা দেখি ভাই, এই যে বল বল, হ্যাঁ শাড়িগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু টার্সেল দেওয়া থাকে। দেখেন আঁচলে প্রত্যেকটার মধ্যে টার্সেল থাকবে। এই যে দেখেন এটা, এটা কিন্তু একটু ইউনিক আলাদা, এটাও দেখতে পারেন আপনারা। এটা দামও চলে আসবে রাইট, ভিতরে থাকবে ডিপ কালার আর সাইডে কিন্তু এরকম থাকবে।
এটা বডিটা আবার প্লেন।
ওকে ফাইভ হান্ড্রেড টাকা না?
জি,
যে এটাও দেখতে পারেন। ওয়াও কি চমৎকার একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু দর্শক আমাদের দেশীয় ট্রেডিশনাল শাড়ি। এই যে চাইলে কিন্তু আপনারা এই শাড়িগুলা নিতে পারেন, খুবই মানানসই হবে, নিয়ে আপনারা পরতে পারেন।
অফার প্রাইস।
দাম চলে আসবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এই যে দেখেন এটা, এটাও কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আরেকটা শাড়ি এটা। এই যে দেখেন ওয়াও।
কেউ যদি পাঁচ পিস, দশ পিস, পঞ্চাশ পিস চায় তাও দেওয়া যাবে,
আচ্ছা নৃত্য অনুষ্ঠানের জন্য আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। মানে দর্শক আপনারা কেউ যদি একটু বেশি প্রয়োজন হয় যে ভাই আমি একটু বেশি নিব, তো তারাও কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন এটা, এটা শাড়িটাও খুবই চমৎকার হবে আর খুবই সুন্দর হবে। এটা হচ্ছে কালামকারী সিল্ক শাড়ি কিন্তু। আহ তারপর আরো কিছু কালেকশন হবে। এই যে দেখেন এটা রয়্যাল ব্লুর মধ্যে, ওরে এটা তো black and white plus navy blue আছে, রয়্যাল ব্লু আছে। এই শাড়িটাও কিন্তু জাস্ট ওয়াও একটা শাড়ি। এই যে দর্শক দেখেন ওয়াও খুব সুন্দর হবে কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, এটাও দেখতে পারেন। আর এটা দামও চলে আসবে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। ওকে আচ্ছা ওকে আচ্ছা আর খুলতে হবে না ভাই এটা।
হোলসেল প্রাইস।
এই এই যে সূর্যমুখীটা এটা দেখি আমরা, হ্যাঁ এটা এই শাড়িটাও কিন্তু ইউনিক। এই যে দেখেন মানে পুরোটাই বড় ফুল কিন্তু, আমরা আগে দেখাইছিলাম একটা ছোট ফুলের মধ্যে, কিন্তু এটা পুরোটা হচ্ছে বড় ফুলের ভিতরে। তো চাইলে আপনারা এই ধরনের শাড়িগুলো কিন্তু নিতে পারেন। এই যে দেখেন ওয়াও সুন্দর হবে কিন্তু, জাস্ট ওয়াও লাগবে। এই যে ভাইয়া কিন্তু পরে আছে। ওকে তো প্রত্যেকটা শাড়ি পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন তো।
আমার অ্যাড্রেস হচ্ছে শপ নম্বর উনিশ, পুষ্পাঞ্জলি শাড়ি, আর তৃতীয় তলা, নূর ম্যানশন মার্কেট।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। এছাড়া আপনারা আরো কিছু প্রয়োজন হলে ওনার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।